তো তোমরা সবাই দেখে নিয়েছো, লাইভ করে পুরো দেখিয়ে দিয়েছে কোন দোকান থেকে মিষ্টিটা নেবে, ঠিক আছে? কোন দোকান থেকে, কোন দোকানে ভালো মিষ্টি পাওয়া যায়, কোন দোকান থেকে তোমরা যাওয়ার সময় এই ভণ্ড সেবিকার বাড়িতে যাওয়ার সময় মিষ্টি নিয়ে যাবে, সে দোকানটাও তোমাদের দেখিয়ে দিয়েছে। কোথা থেকে ফুল নিয়ে যাবে সে ফুলটাও তোমাদের দেখিয়ে দিয়েছে। তো চলো এবার তোমরা কিন্তু ঠিক ওই জায়গা থেকেই মিষ্টি নিয়ে যাবে, অন্য কোনো দোকান থেকে মিষ্টি নিয়ে গেলে কিন্তু হবে না। হ্যাঁ, ওই দোকানটা থেকেই তোমরা ওই ভণ্ড সেবিকার বাড়িতে যখন যাবে তখন মিষ্টি নিয়ে যাবে। হ্যাঁ, ওই দোকানে ভালো ভালো মিষ্টি পাওয়া যায়, বুঝতে পেরেছো? ওইসব বাতাসা টাতাসা চলে নিলে হবে না, তোমরা ওই শিবশ্যামা মায়ের জন্য ওই দুটো বাতাসা নিয়ে চলে যাবে, হ্যাঁ, তা করলে কিন্তু হবে না, বুঝতে পেরেছো? ওই দোকান থেকেই ভালো ভালো মিষ্টি নিয়ে যেতে হবে। উনি ভিডিও করে কিন্তু একদম দেখিয়ে দিয়েছে, এরপরে কোনো ভুল করা যাবে না। দেখেছো তো, একজন কোনো কিছু নিয়ে যায়নি বলে তাকে কিভাবে তার ঘর থেকে তাড়ালো, দেখতে পেয়েছো? হ্যাঁ, সবাই দেখেছো কিন্তু। একজন ভদ্রমহিলা সে কিছু নিয়ে যায়নি, হয়তো কোনো কারণের সাথে ভুল করেছে বা কিছু, কেন সে ধূপ নিয়ে যায়নি, কেন সে ফুল নিয়ে যায়নি, কেন মায়ের জন্য মিষ্টি নিয়ে যায়নি, তাকে কিভাবে জেরা করা হয়েছে, রীতিমতো তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে ওই ঘর থেকে, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটাকে দেখে নাও, তারপরে আসছি। শাড়ির খবর কি রে? ওই ভণ্ড প্যান্টি সেবিকা, শাড়ির খবরটা কি? চেপে গেলি কেন? কি রে সত্যবাদী, তুই তো সত্যি কথা বলিস, একদম ভণ্ডামি করিস না। ওই শাড়িটা তো ভক্তরা দিয়েছে মাকে, তাহলে তোর কোমরে কেন ওই শাড়িটা? ভিডিওটা দেখ, ভিডিওতে আসছি তো ধোলাই দিতে। তো চলো বন্ধুরা, আগে আমার ইন্ট্রোটা দিয়ে দিই, তারপরে পুরো ভিডিওতে আসছি। তো hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো দুদিন আমি ভিডিও দিতে পারিনি, দুদিন কোনো ভিডিও আসেনি, তোমরা দেখেছো, কারণ এটাই আমার সমস্যা, আমি রেগুলারিটি মেনটেন করতে পারি না। তোমাদের সব সময় আমি বলি যে আমার ভিডিও প্রতিদিন তোমরা দেখতে পাবে না, কারণ আমি রেগুলারিটি মেনটেন করতে পারি না। আমি সময় সুযোগ বসে ভিডিও করি, আমি সব কিছু ছেড়ে ভিডিও করি না। ভিডিও করে মানে সব কিছু করে তারপরে সময় পেলে আমি ভিডিওতে বসি। আর ভাবি যে যারা যারা প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে ভিডিও করতে বসে, দিনে 4-5টা করে ভিডিও ছাড়ে, আর তাদের ছোটো ছোটো বাচ্চা, হ্যাঁ, কেউ যে ফ্রি তা নয়, একজন ফ্রি আছে সে দিতে পারে, কিন্তু আর যে সবাই ফ্রি তা কিন্তু নয়, সবার কিন্তু ছোটো ছোটো বাচ্চা, তারপরেও ভালো ভালো স্কুলে পড়ে, তারপরেও দেখি যখনই কোনো কন্টেন্ট বেরিয়ে যায় সেকেন্ডের মধ্যে তারা কন্টেন্ট নিয়ে বসে যায় ভিডিও করতে। যখনই কোনো মানে যখন মনে হচ্ছে লাইভ করছে, যখন মনে হচ্ছে ভিডিও করছে, পারে কি করে? ট্যালেন্ট থাকা দরকার ভাই, ও ট্যালেন্ট আমার নেই। তো যাই হোক, যেটা এবার বলার, আমি পেটুক বাঙালি রান্নাঘর, যে মিঠুদি তোমার জন্য আমার সিংহাসনটা আজকে আমি দেখাবো। তুমি আমাকে বলেছিলে কমেন্টে যে তোমার সিংহাসনটা একটু দেখিও। তো তোমরা সবাই আগে আমার মানে মিঠুদি দেখতে চেয়েছিল, তো তার ফলে মিঠুদির মানে কমেন্টের ফলে সবাইকেই আমি সিংহাসনটা দেখিয়ে দিচ্ছি। আর স্পেশালি মিঠুদি, যেহেতু মিঠুদি নিজেই বলেছিল কমেন্টের মাধ্যমে যে তোমার সিংহাসনটা দেখাবে, তো মিঠুদি সিংহাসনটা দেখাচ্ছি, দেখে নাও। আমার ছোট্ট ঘরের ছোট্ট সিংহাসনের ছোট্ট ছোট্ট দুটো ঠাকুর আছে, একটু ভালো করে দেখে নাও, ঠিক আছে? তারপরে আসছি।
তো এই হলো আমার সেই সিংহাসন, যেটা তোমরা দেখে একটুখানি দেখো, আর আমাকে বলেছে পুরো সিংহাসনটা দেখাতে, তো তোমাদেরকে দেখাচ্ছি। মিঠু দিয়ে দেখে নাও ভালো করে। হ্যাঁ, এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। আর এটা একটা লাইটের পয়েন্ট, ঠিক আছে? এখানে লাইট জ্বলবে, এটা যদি মানে সুইচ বোর্ডে দেওয়া হয় লাইট জ্বলবে। তো নিচে লাইটটা আছে। আর এই যে ছোট্ট একটা সিংহাসন, ছোট্ট সুন্দর ডিজাইন, পেছনে দেখো কি সুন্দর একটা ডিজাইন, ওং লেখা আছে। যদি সোমনাথ মহাদেবের পিকচারটা রয়েছে বলে এটা ঢাকা পড়ে গেছে। তো আমি যে ছোট্ট সিংহাসন বলে আমি ছোট্ট ছোট্ট লক্ষ্মী আর গণেশকে রেখেছি। হ্যাঁ, যে বড় সিংহাসন তো নয়, ছোটো সিংহাসন, যার কারণে ছোটো ছোটো ঠাকুর আমাকে কিনতে হয়েছে। আর এটা একটা ছোট্ট একটা জায়গা না, তুমি যে কোনো মানে দেশলাই, সিঁদুর, ধূপ, মোমবাতি বা তুলো এগুলো তুমি রাখতে পারো। ছোট্ট একটা জায়গা করে দিয়েছে। আর এই দু সাইডে দেখো কি সুন্দর ডিজাইন করেছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এগুলো কিন্তু সব আলাদা আলাদা করা, হ্যাঁ, সেটাকে বুঝে বুঝে সেটিং করতে হবে। তো আমার ছেলে সেটিংটা করেছে, সেটিং করে সাজিয়ে দিয়েছে। আর কি বলবো, খুব সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি জানি তোমাদেরও পছন্দ হবে। তো তোমরা দেখতে চেয়েছিলে তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো তোমরা আমার ছোট্ট সিংহাসনটা দেখে নিয়েছো। আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম, এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করে নিয়েছি। আর সত্যি সিংহাসনটা আমার ভীষণ পছন্দের, আমার ভীষণ পছন্দ, মানে আমি প্রচুর সিংহাসন দেখেছি, দেখার পর আমার এই সিংহাসনটাই আমার পছন্দ হয়েছে। আর আমার যেহেতু ছোট্ট ফ্ল্যাট, তো যার কারণে বেশি বড় সিংহাসন নিলে সমস্যা হবে, তো আমি ছোট্ট সিংহাসন নিয়েছি। আর আমি ছোট্ট সিংহাসনে ছোট্ট ছোট্ট আমার লক্ষ্মী গণেশকে আমি পুজো করি। তো এটা হচ্ছে ব্যাপার। আশা করছি তোমাদেরও পছন্দ হবে সিংহাসনটা। তো কমেন্টের মাধ্যমে জানাবে কেমন লাগলো। এবার আসি আসল কথায়। কিরে ভণ্ডসেবিকা, তুই তো বেশ মিষ্টির দোকান টোকান সব দেখিয়ে দিলি, ভক্তরা গেলে কোথা থেকে মিষ্টি টিষ্টি নিয়ে যাবে, তো দেখিয়ে দিলি বেশ নিজের পছন্দ মতো। তো মানে তাদের পছন্দ, তারা কোনো আমি ও দোকান থেকে মিষ্টি নেবো না, তুই কি করবি? আমি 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 যেখান থেকে যাই আমি সেখান থেকে মিষ্টি নেবো, আমার বাড়ি যেখানে আমি সেখান থেকে মিষ্টি নিয়ে যাব। ধরো কোনো ভক্তরা বললো, তাহলে তুই কী করবি? তাকে ঢুকতে দিবি না? হ্যাঁ, ওখান থেকেই মিষ্টি দিতে হবে কেন রে? তুই যেখান থেকে দেখাবি সেখান থেকে মিষ্টি নেবো কেন? বা ভক্তরা সেখান থেকে মিষ্টি নেবে কেন? তাদের যেখানে পছন্দ সেখান থেকে নেবে, বুঝতে পেরেছিস? ওখান থেকে মিষ্টি নেবে, দেখিয়ে দিচ্ছি, এখান থেকে মিষ্টি ভালো ভালো মিষ্টি পাওয়া যায়।
মায়ের দৌলতে যদি তোর একটু খাওয়া হয়, তাই তো? ভালো ভালো মিষ্টি ঢপবাজ। তো তোর শাড়ির খবর কী রে? তুই তো প্রতিটা কথায় এই নাক চুলকানির প্রতিটা কথার উত্তর দিস, উত্তর দিতে বসিস, চিৎকার করে করে, চিৎকার করে করে। তোর তো আর কোনো কাজ নেই, তোর তো আর কোনো কাজ নেই। তোর এই কৃষ্ণকালী মাকে ছিঁড়ে খাওয়া ছাড়া, মঙ্গলা মায়ের জপ করা ছাড়া তোর আর কোনো কাজ নেই, সেটা আমরা জানি, সবাই জেনে গেছি, বুঝে গেছি। তুই এখন পাগল। তুই ওই মঙ্গলা মায়ের ভিড় দেখে, মঙ্গলা মায়াকে মানে কৃষ্ণকালী মাকে সবাই কিভাবে দিচ্ছে শাড়ি, গয়না, ফুল, মালা, মানে যেভাবে ভরিয়ে দিচ্ছে, তুই তো দেখে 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 পুরো পাগলি হয়ে গেছিস, পুরো পাগলি, পুরো ম্যাড, মেন্টাল, কি বল তুই, কি বলিস, মেন্টাল, মেন্টাল, পুরো মেন্টাল হয়ে গেছিস। দুদিন পরে যে তোকে দেখবো যে তুই রাস্তা রাস্তায় তুই যে বড় বড় যে চুল ছেড়ে বসিস না পাগলি সেজে, তা দুদিন পরে আমরা দেখবো রাস্তা রাস্তায় তুই তোর চুল ছিঁড়ে ছিঁড়ছিস, ঘুরে ঘুরে বেড়াচ্ছিস আর নিজের চুল নিজে ছিঁড়ছিস। তুই এরম মেন্টাল হয়ে যাবি দুদিন পরে, যা তোর অবস্থা, যা হিংসুটি মহিলা তুই, বাপরে বাপ, দিনরাত শুধু মঙ্গলামা মঙ্গলামা, এত মঙ্গলামার জপ করছিস, তারপরে দুটো চারটে লোক তোকে দেখছে মঙ্গলামার জপ করছিস বলে। মঙ্গলা মায়ের জপ করলে সবারই উপকার হয়, সেটা তুই নিজেই প্রমাণ, কারণ তুই উপকৃত হচ্ছিস। মঙ্গলামাকে ছেড়ে তুই ভিডিও কর, দেখ তোর ভিডিওতে কেউ উঁকি মারতে যায় কিনা, কেউ তোর ভিডিওর ধারে কাছে কেউ যাবে না। তুই একবার প্রমাণ কর, তুই ওই থাম্বনেলে কৃষ্ণকালী মা লেখা ছেড়ে দে, মঙ্গলা মা লেখা ছেড়ে দে, আর দু একটা ভিডিও তুই ওই মঙ্গলা মা ছাড়া নিজের ভিডিও নিজে দে, দেখ তোর কত লোক হয়। কেউ তোর ভিডিও দেখতে যাবে না। শুধু এই কৃষ্ণকালী মা কৃষ্ণকালী মায়ের জপ করছিস। মঙ্গলা মা সবসময় বলে না যে তোমরা বাড়িতে বসে কৃষ্ণকালী মায়ের জপ করো, তাতেই তোমাদের উপকার। আর তুই দেখ 24 ঘন্টা শুধু ঠিকানা দিচ্ছিস, ফোন নাম্বার দিচ্ছিস, কি করে আসতে হবে বলছিস, মানে একদম রুট দেখিয়ে দিচ্ছিস, এখান থেকে ভ্যানে উঠবে, টোটোতে উঠবে, অমুক জায়গায় যাবে, অমুক আবার এসে লাইভ করে একদম রুট দেখিয়ে দিচ্ছিস, তাও তোর ভক্ত নেই। কোথা থেকে মিষ্টি নেবে, কোথা থেকে ফুল নেবে, একদম সব দেখিয়ে দিচ্ছিস, পাগলি হয়ে গেছিস পুরো, তাও তোর লোক নেই। আবার তোর তো মাঝে মাঝে তোর 4 কেজি 5 কেজি তেল লাগে মালিশ করার জন্য, সবাইকে দিস, একটু দেখাস তো তোর 4 কেজি 5 কেজি তেল নেওয়ার ভক্তদের। ওই দুটো একটা ভক্তকে ধরে ধরে নিয়ে যা, সেকে তাকে ডেকে ডেকে, হ্যাঁ ফোন করে করে ডেকে ডেকে। তুই কালকে বলছিলি না, কাল সেদিনকে একটা মালিশ করছিলিস, আসছিল না তোর কাছে, তুই ফোন করে পাগলা করে দিচ্ছিস আসার জন্য, তাই তারা বাধ্য হয়ে এসছে। তা তারা বন্ধুরা, এ কত বড় শয়তান মহিলা দেখো, কত বড় মানে লোভী। যেহেতু কৃষ্ণকালী মায়ের কাছে যারা যাচ্ছে তারা প্রত্যেকে কিছু না কিছু নিয়ে যাচ্ছে, তো এই মহিলা তো লোভে ফেটে যাচ্ছে, লোভে তো পুরো শেষ হয়ে যাচ্ছে, হিংসায় পুরো শেষ হয়ে যাচ্ছে এই মহিলা, মানে প্রচণ্ড লোভী একখানা মহিলা। তো এই একজন কে গেছে তাদেরকে ফোন করে করে নিয়ে গেছে। মেয়েটার বা পায়ে প্রবলেম, যেটা দেখলাম মেয়েটার পায়ে প্রবলেম, তো তার মা কিছু নিয়ে যায়নি, ঠিক আছে, মানে ফুল টুল কিছু নিয়ে যায়নি। হতেই পারে, হতেই পারে মায়ের কাছে গেছে, মায়ের কাছে গেছে, মার কাছে গেলেই যে ফুল নিয়ে যেতে হবে মিষ্টি, তার কোনো মানে আছে নাকি? মা কি বলে দিয়েছে নাকি যে সব ফুল মিষ্টি সব সঙ্গে করে নিয়ে আসবি? হ্যাঁ, মায়ের কাছে গেলে, ঠাকুরের কাছে গেলে আমরা ফুল মিষ্টি নিয়ে যাই, কিন্তু মা তো বলেনি যে তোরা ফুল মিষ্টি নিয়ে আসবি, নাহলে তোদের ঢুকতে দেওয়া হবে না, নাহলে তোদের পুজো নেওয়া হবে না, বলেছে? তো এই মহিলা, মানে ওই ভদ্রমহিলা কিছু নিয়ে যায়নি, এ আর সহ্য করতে পারেনি, তাকে রাস করছে কিভাবে, হ্যাঁ একটু মিষ্টি নিয়ে আসতে পারোনি, একটু ফুল নিয়ে আসতে পারোনি, একটু মালা নিয়ে আসতে পারোনি, মানে অন্যের টাকায় ও কাজ সারবে, ওর আর মালা টালা কিনতে হবে না। মানে না হলে ওকে মানে শিবশ্যামা মাকে যেহেতু রেখেছে বাড়িতে, সেহেতু মাকে তো পুজো দিতে হবে, মিষ্টি দিতে হবে, ফুল দিতে হবে। তো ওই ভক্ত যদি নিয়ে আসে, কেউ একজন যদি নিয়ে আসে, তাহলে ওর আর কিনতে হলো না, সেটা দিয়েই পুজো হয়ে গেল। ওই যে নিয়ে আসেনি, ও আর নিতে পারেনি, চিৎকার করছে তার উপরে। বেচারি মানে থাকতে পারলো না, বেরিয়ে গেল, মানে রীতিমতো একে তাড়িয়ে দিল। ওই ভদ্রমহিলাটাকে রীতিমতো এই মহিলা তাড়িয়ে দিল, কেন না ফুল মিষ্টি আনেনি বলে। বুঝতে পেরেছো তো? আর এই যে মেয়েটিকে যে মালিশ করছে, মেয়েটির পায়ে খুবই প্রবলেম, যেটা দেখা গেল মেয়েটা খুব কাঁদছে, চিৎকার করছে, লাগছে, ও যে আনাড়ি মেসেজ করে যাচ্ছে, এতে মেয়েটার আরও ক্ষতি হচ্ছে। আমি মেয়েটা জানি না ভিডিওগুলো দেখে কিনা, তবে এইটুকু অনুরোধ করব, তুমি ওই কোনো ফিজিওথেরাপির কাছে তুমি ম্যাসেজটা করাও। তোমার পায়ে যে প্রবলেম, সেটা ফিজিওথেরাপির কাছে কোনো ম্যাসেজটা করাও। এই মহিলা যে ম্যাসেজটা করছে, এ তো আনাড়ি ম্যাসেজ করছে, একবার উপর থেকে টানছে, একবার নিচ থেকে টানছে, একবার উপর থেকে টানছে, একবার নিচ থেকে টানছে, উল্টে তোমার আরও খারাপ হবে। ম্যাসাজের নিয়ম আছে, হ্যাঁ, আনাড়ি ম্যাসাজ করা যায় না, শুধু ম্যাসাজ করলেই হয়ে যাবে। আনো তেল আনো, কেজি কেজি তেল আনো, একবার খাঁটি সর্ষের তেল আনো, আমি শুধু ম্যাসাজ করে দেবো। মানে কত বড় জটিল একটা রোগ, মানে মেয়েটা যেটুকু দেখা যাচ্ছে, এই ম্যাসাজ করে আরও মেয়েটার খারাপ হচ্ছে, খারাপ হবে। কারণ এই ম্যাসাজে ফিজিওথেরাপির নিয়ম মাফিক ম্যাসাজ ছাড়া কোনোভাবেই ও ঠিক হবে না। আর এই মহিলা নিজের নাম কামানোর জন্য একবার উল্টো পাল্টা ম্যাসাজ করে যাচ্ছে। এই দেখ মাথা মোটা, মাথা সরু, তুই তো আবার সবাইকে মাথা মোটা বলিস, ভণ্ড, লোভী, প্যান্টি সেবিকা, তোকে বলছি, এই ম্যাসাজ করে না ওই সাময়িক একটু ভালো লাগে, তারপরে অনেক বড় ক্ষতি হয়ে যায়। হ্যাঁ, এই ম্যাসাজের জন্য লোক টাকা খরচা করে ম্যাসাজ করা শিখছে, যারা ফিজিওথেরাপি করে, বুঝতে পেরেছিস? সব কিছুর নিয়ম আছে। ম্যাসাজ করতে গিয়ে উল্টোপাল্টা ম্যাসাজ হলে মানুষের জীবনও চলে যায়। হুটহাট করে যে কোনো টাইমে ম্যাসাজ করা যায় না, যে কোনো স্বভাবে, যে কোনো ভাবে, হুটহাট করে যে কোনোভাবে ম্যাসাজ করা যায় না। এই উল্টোপাল্টা ম্যাসাজের ফলে অনেকের জীবন চলে গেছে, বুঝতে পেরেছিস? তেলপড়াওয়ালি ও সব ওষুধের মানে সব রোগের ধন্বন্তরী ওষুধ দেয়, সব রোগের উপশম করে, মানে সব রোগের কি বলবো এটা, মানে মানে সর্বগুণের, মানে সর্বরোগের মানে সারানোর অধিকারী, সব রোগ এর কাছে গেলে সেরে যায়, একদম সব রোগ এর কাছে গেলে সারিয়ে দেবে ওই তেল পড়া দিয়ে, তেলের ম্যাসাজ দিয়ে সব রোগ, পেট ব্যথা, মাথা ব্যথা, বুক ব্যথা, বুক চুলকানো, বাচ্চা হওয়া, বাচ্চা ফর্সা হওয়া কি কালো হওয়া, পরীক্ষায় ফেল করা কি পাস করা, কেউ টাকা হারিয়ে গেছে, কেউ টাকা অন্য কেউ মেরে নিয়েছে, মানে টোটাল ব্যাপারটা তেল পড়া জল পড়া এসব ঠিক করে দেয় এই ধন্বন্তরী, এত বড় ধন্বন্তরী। তো শাড়ির খবরটা কি হলো রে? তুই যে সেবারে কাউকে একজন গুন্ডিকে ডেকে নিয়ে এসে তুই যে আমাদের হুমকি দিলি যে শাড়ির কথা কেউ বললে খবর আছে, হ্যাঁ বিশাল বড় তো হুমকি দিলি। শাড়ি মানে তুই কিনেছিস বলাতে যে এটা কোনো ভক্ত দেয়নি। তা ভক্ত যদি শাড়িটা দিয়ে থাকে তাহলে ভক্ত মাকে দিয়েছে, তাই না? শিবশ্যামা মাকে দিয়েছে, তাহলে মাকে পরালি, আবার দেখানোর জন্য আবার পরালি। তা সেই মাকে পরিয়ে সেই মায়ের থেকে শাড়ি খুলে নিয়ে তুই আবার তুই নিজে পরে নিজের কোমরে জড়িয়ে তুই মাংস ভাত খেয়ে এলি কি রে, সেজে গুজে? হ্যাঁ, আর এদিকে ডায়লগ মারছিস ওটা আমার শিবশ্যামা মাকে দিয়েছে ভক্তরা, তাহলে ভক্তরা শিবশ্যামা মাকে দিয়েছে, তোকে তো দেয়নি। তাহলে তুই পরে কোমরে জড়ালি কেন? তুই ভাবছিস কি কেউ আমরা চিনতে পারবো না? আমি বলেছিলাম না বন্ধুরা তোমাদের যে কোনো অকেশনে কোনো অনুষ্ঠান বাড়িতে যাবে, কোনো অনুষ্ঠান বাড়ি আছে যার জন্য ও শাড়িটা কিনে নিয়ে এসেছে, নিয়ে এসে ওর নাম করছে ভক্ত দিয়েছে, ভক্ত নামে মিথ্যা বলছে যে ভক্ত দিয়েছে, নন নিজের নাম বাড়াচ্ছে আর কি, যে ভক্তরা আসে যেহেতু কৃষ্ণকালী মাকে দেয় সবাই শাড়ি, সেহেতু ওকেও দিয়েছে। কিন্তু ওর যে কোনো ভক্ত নেই, কোনো ভক্ত যায় না, যেগুলো যায় সব ধরে ধরে নিজেদের আত্মীয়ের মধ্যে পরিচিতের মধ্যে ধরে ধরে টেনে টেনে নিয়ে আসে, সে তো আমরা সবাই জানি। তা সেই প্রমাণটা তোমরা পেয়ে গেলে হাতে নাতে যে কত বড় মিথ্যাবাদী। এদের কথায় কথায় শুধু বলবে কি আমি সত্য কথা বলি, আমি সত্যি পথে চলি, আমি সত্য কথা বলি, শুধু আমি সত্য কথা বলি, আর সবাই মিথ্যা কথা বলে, সবাই মিথ্যা কথা বলে। তুই 24 ঘন্টা মঙ্গলা মাকে পাগলা করে দিচ্ছিস, 24 ঘন্টা। তোর এত হিংসা কিসের, এত জ্বালা কিসের? হ্যাঁ, তোর জন্য শিবশ্যামা মার কাছে কেউ যাচ্ছে না, তোর জন্য, তোর এই ঢপবাজের জন্য। নাহলে বিশ্বাস কর, তুই যদি সত্যিকার ঠাকুরকে দেখাতিস না, মা শিবশ্যামা মায়ের সেবা করতিস, ওই মঙ্গলা মাকে ছেড়ে দিয়ে, মঙ্গলা মায়ের জব করা ছেড়ে দিয়ে তুই যদি সত্যিকারের শিবশ্যামা মায়ের জব করতিস, শিবশ্যামা মাকেই ভক্তি করতিস, তা বিশ্বাস কর অনেকেই যেত, অনেকেই মায়ের কাছে যেত। কিন্তু শিবশ্যামা মায়ের কাছে যাওয়ার ইচ্ছে থাকলেও তোর জন্য কেউ যায় না, তোর ভণ্ডামির জন্য কেউ যায় না। মঙ্গলা মা যা করছে সব মিথ্যে কথা বলছে, ত্রিশূল ঠেকাচ্ছে সব মিথ্যে কথা, মায়ের কোনো আদেশ নেই, কোনো রকমভাবে মাকে মা দ্বারা ত্রিশূল পায়নি, শুধু তুই পেয়েছিস, তুই শুধু মার দ্বারা পেয়েছিস। তেল পড়া দাও, তেল দিয়ে মালিশ করে, তোকে শুধু মা বলে দেয়, মা শুধু তোর ঘাড়ে চাপে, তোর শুধু ভর হয়, এটা সত্যি, তোর ভর হয়, এটা সত্যি মানতে হবে আমাদের যে তোর ঘাড়ে মা চাপে। কিন্তু মঙ্গলা মা যদি কোনো কৃষ্ণকালী মায়ের কথা বলে তাহলে সব ঢপ, মঙ্গলা মা সত্যি কথা বলছে না, মিথ্যে কথা বলছে, আর সত্যি কথা শুধু তুই বলছিস।
মঙ্গলা মা মিথ্যে কথা বললে মঙ্গলা মাকে ঠেলে ফেলে দেবে, যদি কৃষ্ণকালী মা জাগ্রত হতো। তার মানে তুই বলতে চাইছিস কৃষ্ণকালী মা জাগ্রত নয়। তাহলে তুই যে মিথ্যে ভর চালাচ্ছিস, ঠাকুরের নামে মিথ্যে কথা বলছিস, তাহলে সেটা যদি সত্যি হতো তাহলে তুই একদিন ভর ভর নাম করতে পারতো, তোকে তো একদিন এখন বিছানায় শুইয়ে দিত। তুই যে শিবশ্যামা নামে যে ঢপ দিয়ে মেরে যাচ্ছিস, ও না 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 ঠিক আছে, তুই ওই ঢপ মারছিস বলে শিবশ্যামা মা ওই যে আগুন জ্বালিয়ে দিয়েছিল ধুনোতে, তোর মুখ পোড়ানোর ব্যবস্থা করেছিল। এই যে মুখের ভেতর নিয়ে ফু ফু করে ধোঁয়া উড়াচ্ছিলিস, তা কৃষ্ণ শিবশ্যামা চেয়েছিল যে তোর মুখটা পুড়ে যায়, ওই জন্য আগুনটা ধপ করে জ্বলে উঠেছিল, কারণ তুই তো ঢপ মারছিস, ওই মাঝে মাঝে আবার ইংলিশ কথা বলে ফেলছিস। মানে শিবশ্যামা মায়ের ভর এসছে, তোকে তোর ঘাড়ে শিবশ্যামা মা চেপেছে, তা শিবশ্যামা মায়ের মুখ থেকে আবার ইংলিশ বেরিয়ে যাচ্ছে। তা তুই কত বড় ঢপ মারছিস, সেই ঢপ মারাটা বন্ধ করার জন্য তোর ফট করে আগুনটা জ্বালিয়ে দিয়েছিল মা, তুই তাড়াতাড়ি করে আগুনটা রেখে দিলি। এসব মিথ্যে কথা ছাড়, ঢপ মারা ছাড়, তুই শুধু একাই, এ সবাই মঙ্গলা মা ওর পিছনে সব লাগিয়েছে, আমরা যারা ভিডিও করছি মঙ্গলা মা লাগিয়েছে, তোকে লাগিয়েছে বলে মঙ্গলা মা তো লাগিয়েছে, তোকে তো লাগিয়েছে মঙ্গলা মায়ের পেছনে, সেটা তো আমরা সবাই জানি। তোকে লাগিয়েছে, আমাদেরকে কি নামে কি ডাকবি, মুনমুনকে তুই কি নামে ডাকবি, মুনমুনের বাচ্চাকে কীভাবে অ্যাটাক করবি, সে তো তোর তো সব শেখানো কথা, এগুলো তোকে তো সব শেখাচ্ছে, ফোনে ফোনে সব শিখিয়ে দিচ্ছে, সেগুলো তো আমরা সব জানি। কারণ তুই যা যা কথা বলিস, মানে তোকে যারা শিখিয়ে দিচ্ছে তাদের মুখ তো সেই একই একই কথা বেরিয়েছে আগে, সেই সব কথাগুলো তোর মুখ থেকে আবার নতুন করে শুনছি, বুঝতে পেরেছিস? তো তোকে লাগিয়ে দিয়েছে, তা তুই সেটা মঙ্গলা মায়ের গায়ে চাপাচ্ছিস কেন? হ্যাঁ, তাহলে আমি মানলাম তোকে শেখায়নি, তাহলে মঙ্গলা মায়ের হয়ে যদি আমরা ভিডিও করি, মানে কৃষ্ণকালী মায়ের হয়ে তোর ঢপবাজিগুলো যদি আমরা তুলে ধরি, তাহলে মঙ্গলা মা তোদের লাগিয়েছে তোর পেছনে। তাহলে তুই যে মঙ্গলা মায়েরকে এইভাবে দিন রাত ছিঁড়ে খাচ্ছিস, তোকে কে লাগিয়েছে? আর তোর হয়ে যারা ভিডিও করছে, তোকে সাপোর্ট করে মঙ্গলা মায়ের বিপক্ষে যারা ভিডিও করছে, তাদের কি তাহলে তুই লাগিয়েছিস? এইটা আমি অনেকদিন আগে আর একটা ভিডিওতে বলেছিলাম। তুই যে কথায় কথায় বলিস যে কৃষ্ণ মঙ্গলা মা আমাদেরকে তোর পিছনে লাগিয়েছে, তাহলে তুই যে মঙ্গলা মাকে ছিঁড়ে খাচ্ছিস প্রতিদিন লাইভে ভিডিওতে প্রতিদিন, তোর শিবশ্যামা মা কি আছে কোথায় আছে তোর দেখার দরকার নেই, তাকে ভক্তি করার দরকার নেই, তুই মঙ্গলা মাকে দিন রাত ছিঁড়ে খাচ্ছিস, দিন রাত তোর একটাই, ঘুম থেকে উঠে তোর একটাই কাজ, মঙ্গলা মাকে কি করে ছিঁড়বো। ওই সেবা করা, পুজো করা, মাকে মায়ের জপ করা, মায়ের সেবা করা, এসব কিচ্ছু তোর ভিতরে নেই। সকালবেলা উঠবো কখন আর মঙ্গলা মাকে নিয়ে বসবো কখন, তোর এই একটাই কাজ। কিন্তু মঙ্গলা মায়ের কাজ কি বলতো? সকালবেলা কখন উঠবো, স্নান টানগুলো কখন করবো, সংসারের কাজ কখন সারবো, সেটা আগে আমি কৃষ্ণকালী মায়ের কাছে যাবো, ভক্তদের সেবা করবো কখন।
এটা কৃষ্ণকালী মায়ের মানে মঙ্গলা মায়ের একটাই লক্ষ্য। আর তোর লক্ষ্য সকালটা হবে কখন, কাজকর্ম সারবো কখন, আর মঙ্গলা মায়ের ছিঁড়তে বসবো কখন, এটাই তোর লক্ষ্য। তাহলে মঙ্গলা মা যদি আমাদেরকে লাগায়, তাহলে তোকে মঙ্গলা মায়ের পেছনে কে লাগিয়েছে? আর তোর হয়ে যারা ভিডিও করছে, তোকে সাপোর্ট করে যারা ভিডিও করছে, তোর ভিডিওতে যারা এসে কমেন্ট করছে, মঙ্গলা মায়ের বিপক্ষে যারা কথা বলছে, তাকে তাহলে তোরা মানে তাদেরকে তাহলে তুই লাগিয়েছিস, তাই তো? তোর কথাতেই তুই প্রমাণ করে দিচ্ছিস ভাই, এগুলো আমাদের কথা না, তাই না? তো মঙ্গলামাকে যতই ছিঁড়িস যতই ছিঁড়িস, মঙ্গলামাকে কি আটকাতে পারছিস? ভক্তদের আটকাতে পারছিস? সবাই বোকা, সবাই ঢপ, শুধু তুই একা সত্যিবাদী, তুই একা সত্যি কথা বলিস, সত্যি কথা শুধু তুলে ধরিস তুই শুধু। আর মঙ্গলামা এত ঢপ মারছে, এত চিটিংবাজি করছে, এত মিথ্যে কথা বলছে যে মঙ্গলা মায়ের ভিড় সামলাতে পারছে না। মঙ্গলামা কৃষ্ণকালী মায়ের কাছে ভিড় সামলাতে পারছে না, এটাই হচ্ছে তফাৎ। তা তোর মতো কুত্তি তুই যতই ঘেউ ঘেউ কর, তাতে কি মঙ্গলা মায়ের কিচ্ছু ফারাক পড়বে? কিচ্ছু যায় আসবে না? কোনো ভক্তরা তোর কথা শুনবে? তুই তো, তোর এত গুণ, তোর এত গুণ, 16 বছর ধরে তোর গুণের প্রকাশ করছিস, তা তোর ভক্তরা কই? তোর এত এত ভক্ত কই? হ্যাঁ, কাউকে তো আসলে দেখাতে পারলি না যে তোর ভক্তদের জন্য রান্না হচ্ছে বিশাল, সব ভক্তরা খাচ্ছে, শুধু মুখেই ঢপ মেরে গেলি। তুই কত বড় ঢপবাজ তুই নিজে জানিস? হ্যাঁ, তুই কত বড় ঢপবাজ। একটা দিনও তো ভক্তদের জন্য রান্না দেখালি না, যে এই যে আমার রান্না হচ্ছে, এই যে সব ভক্তরা খাচ্ছে, একটা দিনও তো দেখাতে পারলি না। দেখাতে পেরেছিস ঢপবাজ? ওই ঢপবাজ, মিথ্যাবাদী। শুধু মঙ্গলামা ঢপ দেয় না, দিন রাত শুধু মঙ্গলামাকে নিয়ে। আসলে মঙ্গলামা ছাড়া তো চলবে না, তুই তো বুঝে গেছিস যে মঙ্গলামা ছাড়া তোর কিচ্ছু নেই। এত দিনে এত 16 বছর ধরে তুই উপকার করে যাচ্ছিস মানুষের, এত রোগের উপশম করে যাচ্ছিস, এত তেল মালিশ করে যাচ্ছিস, কিন্তু দেখ তোকে 24 ঘন্টা শুধু বলতে হচ্ছে কিভাবে আসবে, কিভাবে আসবে, এসো এসো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, হ্যাঁ এরম এরম করে টেপো, বেলবার একটা ঘন্টা বেজে উঠবে, সারাক্ষণ বলতে হচ্ছে তোকে, রুট গিয়ে গিয়ে লাইভ করে দেখাতে হচ্ছে কি করে তোর কাছে যেতে হবে। তোর অবস্থা দেখেছিস? পাগলা হয়ে যাচ্ছিস। তোর এত কিচ্ছু করতে হতো না। তুই এই যে মঙ্গলা মাকে দেখে দেখে, কৃষ্ণকালী মাকে দেখে দেখে, তাদের ভক্তদের দেখে, তাদের দেওয়া দেখে তুই যে এত পাগল হয়ে উঠেছিস, এই পাগলামি তোর কিচ্ছু করতে হতো না। তুই যদি শুধুমাত্র শিবশ্যামাকেই সেবা করে যেতিস, লোক এমনিই তোর কাছে যেত, এমনিই তোর কাছে যেত। একটা সেবিকা হয়ে আর একটা সেবিকাকে দিন রাত ছিঁড়ে খাচ্ছিস, তোর লজ্জা করে না? না তুই নিজেকে সেবিকা বলে প্রমাণ করিস? হ্যাঁ, ওই শুধু চওড়া করে সিঁদুর, তীর তীর করে সিঁদুর, এত বড় টিপ পড়লেই শুধু স্বামী ভক্তি হয়ে গেল, সতী সাবিত্রী। আর আমরা কম সিঁদুর পরি, শাঁখা পলা পরি না, আমরা স্বামী ভক্তি করি না। তুই এত বড় সতী সাবিত্রী হয়ে গেলি।
তো এখন পর্যন্ত তোর ভক্তদের জন্য ভিক্ষে করতে হচ্ছে কেন? ভক্তরা এসো, ভক্তরা এসো, ভক্তরা এসো। ওই মঙ্গলামাকে তো এরকম করতে হচ্ছে না। কয়েকটা ভিডিওতে মঙ্গলা বলেছে যে আমার ঠিকানা এই, আমার ফোন নাম্বার এই, তোমরা এসো বা বাড়িতে বসে তোমরা জব করো। আর মঙ্গলা মায়ের কাছে, এই কৃষ্ণকালী মায়ের কাছে আসো, একটু ফুল, জবা ফুল, একটু বাতাসা নিয়ে এলেই হবে, ব্যাস। কই এখন তো 24 ঘন্টা বলতে হচ্ছে না তার, কারণ সে মানুষের ভিড় ঠেকাতে পারছে না। আর তুই দেখ 16 বছর ধরে তোকে এখনও বলতে হচ্ছে এসো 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 এসো, অথচ তুই এত কাজ করিস। মানুষ এত বোকা না, তুই নিজেকে এত শিয়ানা ভাবিস না, মিথ্যাবাদী। তুই তো মানে 100টা কথা বললে 99টা মিথ্যে কথা বলিস, 99টা মিথ্যে কথা বলিস 100টার মধ্যে, বুঝতে পেরেছিস? তো মানুষ সব বোঝে, সবাই, প্রতিটা মানুষ তোকে বুঝে গেছে। দিন রাত তুই একটা সেবিকা হয়ে, মানে ভণ্ড সেবিকা, আর একটা সেবিকাকে তুই দিন রাত ছিঁড়ে খাচ্ছিস ভিডিওতে বসে। তার সময় নেই যে তোর ভিডিও থেকে তোর উত্তর দেবে, তার এত সময় নেই, কিন্তু তোর কত সময় দেয়, দিন রাত তাকে তোকে ছিঁড়ে খেতে হচ্ছে। তার কিন্তু সময় নেই তোর দিকে ফিরে তাকানোর মতো। কিন্তু তোর অকাতটা দেখেছিস, দিন রাত তাকে বসে বসে ছিঁড়ে খেতে হচ্ছে, এটাই তোর অকাত, বুঝতে পেরেছিস? তো চল ওই মঙ্গলমায় জব করে যা দিন রাত, আর মঙ্গলমা দিন দিন উপরে উঠে যাক, কৃষ্ণকালী মা সারা দুনিয়ায় ছড়িয়ে যাক। তোর লোভে কিচ্ছু হবে না, তোর লোভে তুই শেষ হবি, বুঝতে পেরেছিস? তো চল চেষ্টা চালিয়ে যা, আর মঙ্গলমাকে এইভাবে জব করে যা, তাতে যদি একটু তোর উন্নতি হয়। নাহলে তোর ভিডিও কেউ দেখবে না, কেউ যাবে না। মঙ্গলামাকে যেদিনকে ছাড়বি সেদিনকে তোর পাশে আর কেউ যাবে না, সেটা তুই বুঝে গেছিস, সেই জন্য তুই দিন রাত মঙ্গলামাকে ছিঁড়ে খাস। তো চল তোর কাজ তুই করে যা। তো চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।